ক্যালেন্ডার শাড়ি দেখুন, অ্যাপ্লিকের ওপর 596 টাকা আমার কাছে রয়েছে।
না রয়েছে।
পাড়ে কিন্তু পুরো হাওড়া ব্রিজ রয়েছে।
Vocal For Local, আমার ভোকালে আপনি দেখবেন লোকাল কি সস্তা, কোথায় কি কমে ভালো ভালো জিনিস পাওয়া যায়। হ্যাঁ, আমরা আজকে চলে এসেছি Churidaar Gharana. Churidaar Gharana যেটা আছে বাঘাযতীনে। এবার আমরা দেখবো প্রিমিয়াম কোয়ালিটির কিছু শাড়ি, যেটা দেখাবেন আমাদের ম্যাডাম, চুড়িদার ঘরানার ওনার। ম্যাডাম আপনার নামটা বলে দিন।
চন্দ্রানী সাহা, আমি চুড়িদার ঘরানারই টোটাল আমাদের কোম্পানি হচ্ছে চারু ঘরানা। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের নাম কিন্তু চারু ঘরানা। এই পেজ থেকে কিন্তু আমাদের এই সেগমেন্টে শাড়ির প্রিমিয়াম কোয়ালিটি, ডিজাইনার কালেকশন ইত্যাদি যদি আপনারা পেতে চান, সঙ্গে কিন্তু কাস্টমাইজেশন হয়, এটাই সবচেয়ে বড় কথা। সেই সব জিনিস নিয়ে কিন্তু আজকে চলে এসেছি এই ভিডিওতে। দাদা চলে এসেছেন দেখাতে।
হ্যাঁ,
দেখুন সহজ পাঠের গল্প, সহজ পাঠের গল্প, এই সমস্ত কিন্তু হ্যান্ড ব্লক প্রিন্টে আমাদের এই রকম শাড়ি তৈরি হয়। তো একটু সব তো খুলে দেখানো সম্ভব না।
একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, একটা ভিডিওতে যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করি। তারপর আপনাদের ভিজিট করতে হবে, ফোন করতে হবে, আসতে হবে চুড়িদার ঘরানাতে। তা আমরা এখন প্রিমিয়াম কোয়ালিটি ম্যাডাম আমাদের কিছু শাড়ির কালেকশন দেখাবে, আমিও দেখবো, আপনাদেরও দেখাবো।
দেখুন এটা যাচ্ছে সহজ পাঠের গল্প। সহজ পাঠের এগুলো সমস্ত অ্যাপ্লিক এবং ব্লকে করা আছে। তো এরকম প্রিমিয়াম করে বুটিকের সাথে, এর সাথে কিন্তু আমরা পাঞ্জাবিটাও ডিজাইন করে দিই, যদি আপনারা চান শার্ট বা পাঞ্জাবিতে একদম একদম করে দিই।
আচ্ছা, মানে ম্যাচ করে আপনি কাপেল ম্যাচ করে করা। বাহ,
এই যাচ্ছে দেখুন আউল একটা আমার ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অ্যাপ্লিকের ওপর করা হয়েছে, পুরো এক্সক্লুসিভ কাজ এগুলো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলো আমাদের, এগুলো স্টার্টিং প্রাইস আছে আমাদের 896 থেকে, 896।
মানে মাত্র 896, মাত্র 896-এ
পুরনো কলকাতাটা দিও দেখুন। হ্যাঁ, 896 থেকে শুরু।
শুরু।
তারপরে আছে এটা, যেমন এটা আছে 1344 টাকা। এটা গামছা দিয়ে ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা
দেখুন গামছা, গামছা দিয়ে ডিজাইন, এর সাথে ব্লাউজ চাইলে ব্লাউজও পেয়ে যাবে। ঠিক আছে, আমরা ব্লাউজও কিন্তু রেডি করে দিই।
আচ্ছা,
এই যাচ্ছে ডিজাইনটা। তো চুড়িদার ঘরানায় কিন্তু সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হয়, সেটা এখন পর্যন্ত সবাই অনেকেই জেনে গেছেন, এবং যারা নাকি দেখছেন তারা ভিজিট তো অবশ্যই করুন, কারণ আমাদের স্টোরে না আসলে এমন অসাধারণ সুন্দর সুন্দর জিনিস। ক্যালেন্ডার শাড়ি দেখুন, ক্যালেন্ডার শাড়ি অ্যাপ্লিক এবং বাটিকের একটা প্যাচ দিয়ে এটাকে করা হয়েছে।
বাহ,
এন্টায়ার শাড়িতে কিন্তু এরকম অ্যাপ্লিক রয়েছে। তারপরে আমাদের একটা দেখুন ব্লকে কাজ করা হয়েছে পুরনো কলকাতা।
পুরোনো কলকাতা
এটা পুরনো কলকাতার মধ্যে ট্রাম, তারপর ট্যাক্সি, হ্যাঁ এসবগুলো রয়েছে, রিক্সা, টানা রিক্সা।
ট্যাক্সি, রিক্সা,
এই যাচ্ছে ভিক্টোরিয়া, পুরো আঁচল জুড়ে ভিক্টোরিয়া,
বাহ। আর এর সাথে যদি কাপেল কেউ নেয় পাঞ্জাবি ডিজাইন হয়ে যাবে।
একদম পাঞ্জাবিও কিন্তু ডিজাইন হয়ে যাবে। এই যাচ্ছে ভিক্টোরিয়া।
আর এই রকম পাড়ে কিন্তু পুরো হাওড়া ব্রিজ রয়েছে। আরও বাকি কলকাতা থিমের মধ্যে এই সমস্ত ডিজাইন করা হয়েছে।
আচ্ছা
এই ডিজাইনটা আমার, এই ডিজাইনের নাম হচ্ছে আরশি কন্যা। এটা দিয়েও কিন্তু আমি ড্রেসও করে দিয়েছি এই ডিজাইন দিয়ে।
আচ্ছা,
তো এই ধরনের কাজ আমাদের কাস্টমাইজেশন হয়, তো সেই কারণে আপনাদের কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ আমাদের করতেই হবে।
হুম,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করুন আর দেখুন আরশি কন্যা।
বাহ,
আর না আয়নার মধ্যে একটা মেয়েটা মুখ দেখছে, আর এইরকমই একটা মোটিভ দিয়ে এটাকে সাজানো হয়েছে।
হুম, ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, তো এবার একটু যাই অন্যদিকে, যেটা এখন মোস্ট ট্রেন্ডিং, সেটা হচ্ছে তোমার জিমিচু।
হ্যাঁ, জিমিচু।
জিমিচুরই একটা প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে ফ্যাডি সিল্ক।
আচ্ছা,
তো এটা হচ্ছে ফ্যাডি সিল্ক, এটা মার্কেটে এখনও পর্যন্ত ভালোভাবে আসেও নি, সবাই এটা জানেও না, কারণ জিমিচু একটু খসখসে হয় আর এটা না একদম সফট, দেখতে পাচ্ছেন মুঠোয় চলে আসছে।
হ্যাঁ, একদম
তো এইটা যাচ্ছে এই রকম প্রোডাক্টও কিন্তু আমাদের আছে, একদম সফট, এর মধ্যে শার্টিন বর্ডার দেওয়া আছে, তার সাথে স্টোন ওয়ার্ক করা, এগুলো জাস্ট পার্টি ওয়্যার শাড়ি একদম।
পার্টি ওয়ার শাড়ি।
এর কিন্তু আমি একটা কালার দেখাচ্ছি, কিন্তু দাদা 12-14 কালার হবে।
আচ্ছা, 12-14টা কালার পেয়ে যাবেন। একটা কালার শুধু স্যাম্পল হিসাবে দেখানো হচ্ছে যে ভিডিওতে, কেন এতগুলো, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, আপনাদের দেখতে ভালো লাগবে না, সেই জন্য আমরা যতটা পারি আপনাদের টেলার হিসাবে দেখাচ্ছি। তারপর আপনাদের কেনাকাটা করতে হলে, কালার দেখতে হলে আসতে হবে বাঘাযতীনে চুড়িদার ঘরানাতে।
হ্যাঁ দেখুন জিমিচুর একটা কালেকশন, এটাই একদম ওয়াও কালেকশন, পার্টি ওয়্যারের জন্য জাস্ট জমে যাবে। ব্লাউজের মধ্যেও কিন্তু এটার মধ্যে কাজ করা রয়েছে, এরকম স্টোন ওয়ার্ক করা, এবং একদম ব্লাউজ পিস এর সাথেই আছে, এবং তার সাথে কিন্তু বর্ডার ওয়ার্ক করা রয়েছে ব্লাউজ পিসে।
মানে ব্লাউজ পিস কি এর সাথেই আছে?
এই যে যাচ্ছে ব্লাউজ পিস, পুরো এই বর্ডার ওয়ার্ক করা রয়েছে।
ও ব্লাউজ পিস।
তো এইরকম কালেকশন, এর প্রাইসটা আছে মাত্র 1600 টাকা।
এর প্রাইসটা কি আছে? 1600 টাকা।
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে বলে। আরও কিন্তু আমাদের জিমিচু কিন্তু 596 থেকে শুরু।
এটা শুরু। আচ্ছা,
আমি কিন্তু সেই কোয়ালিটিটা দেখাইনি, কিন্তু জিমিচু আপনারা পার্টি ওয়্যার যারা নাকি মনে করুন যে আমি কিনতে পারবো না, হ্যাঁ মানে এত দাম দিয়ে 1600 টাকা দিয়ে কিনতে পারছি না, তাদের জন্য 596 টাকা আমার কাছে রয়েছে।
হ্যাঁ রয়েছে,
596, 996 এগুলো সব রয়েছে।
মানে বিভিন্ন রেঞ্জের জিনিস রয়েছে, যার যেটা পছন্দ, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী আপনারা মানে মিডিল ক্লাস থেকে আপার ক্লাস সব রকম আপনি জিমের জব পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবেন সবাই।
হুম
হ্যাঁ, আর এইটা যাচ্ছে বিচিত্রা সিল্কের মধ্যে অল ওভারে কাজ করা। এই শাড়িটার দাম মাত্র 1800 টাকা, ঠিক আছে।
হুম,
এটার ব্লাউজেও কিন্তু অল ওভারে কাজ করা, এটাও একটা বিচিত্রা সিল্কের সুপার হিট ডিজাইন। এটা আপনারা যারা নাকি দেখছেন তারা জানেন। এইটা একটু দেখাই, কেননা প্রত্যেকটা তো খুলে দেখানো যায় না।
না,
দেখুন ব্লাউজে আমাদের কিভাবে কাজ করানো আছে, দেখুন ব্লাউজে কিন্তু ব্যাক সাইড হাতে পুরো কাজ করা, তারপরেও কিন্তু শাড়িটাতে যাচ্ছে এন্টায়ার এরকম লুক।
বাহ,
তো এরকম কিন্তু আমি একটা একটা কালার দেখাচ্ছি, প্রচুর কালার, প্রচুর কালার রয়েছে।
প্রচুর কালার আছে, কালার দেখতে পেলে তো ভিজিট করতেই হবে।
আচ্ছা, এরপর দেখুন আপনারা পৈঠানি কেনেন কত কত দামে। তো আমার কাছে পৈঠানি আমি নিয়ে এসেছি, এবার পুজোর জন্য আগে থেকে আমরা রেডি হয়েছি।
আচ্ছা, বাহ,
পৈঠানির একটা রেঞ্জ এনেছি মাত্র এটা রেঞ্জ কত পড়েছে? মাত্র 1496 টাকায় পৈঠানি দিচ্ছি, মানে আনবিলিভেবল প্রাইস।
বাহ,
দেখে নিন, এইটা যাচ্ছে ব্লাউজ পিস, এই যাচ্ছে আঁচল, আঁচলের পার্ট পুরো, আর এই যাচ্ছে এন্টায়ার বডি।
ব্লাউজ পিস,
দেখুন পুরো শাড়িটা দেখুন, অসম্ভব সুন্দর, সফট কোয়ালিটি, একদম সিল্কের কোয়ালিটিও কিন্তু আমাদের ভালো হবে।
বাহ, সফট কোয়ালিটি।
আমি দেখি যারা নাকি মনে করে 2800 2900 দিয়ে কিনছে, আমার কাছে কিন্তু 1496, তাহলে আসতে হবেই।
হ্যাঁ হ্যাঁ,
আর এর কিন্তু আমি বলে দিচ্ছি, কালার দেখুন, কালার অপশান দেখুন।
আচ্ছা,
আমি কিন্তু একটা শুধু বান্ডিল নিয়ে এসেছি, ব্ল্যাক, হোয়াইট, নিয়ন, কোনো বাকি নেই কিন্তু কালারের, ঠিক আছে?
সব কালার পেয়ে যাবে।
এই কালার কিন্তু সব পেয়ে যাচ্ছেন।